আমি আশা করি বাংলাদেশ এগিয়ে যাবে এখন যেভাবে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশে প্রথমবার প্রথম ফ্যাশন ডে অ্যান্ড আমি অনেক আনন্দিত।
দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকা ফ্যাশন ডেতে এবং আজকে অনেক বড় মানে একটা আয়োজন এখানে দেখা যাচ্ছে এবং অনেকেই এখানে পার্টিসিপেট করার জন্য এসেছেন। অনেক মডেল এখানে আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আপনার সাথে একটু কথা বলতে চাই, আসলে ঢাকা ফ্যাশন ডে এই বিষয়টি কেমন লাগছে, ঢাকায় এত বড় একটা আয়োজন?
অনেক ভালো। আমি এসেছি টার্কিশ থেকে এটার জন্য। আমি বাংলাদেশি না এবং বাংলাদেশে অনেকদিন পর এসেছে।
আচ্ছা, যেহেতু টার্কিশ থেকে এসেছেন, বাংলা ভাষা কিভাবে শিখলেন, কবে থেকে?
আমার দাদা বাঙালি।
আচ্ছা আচ্ছা, টার্কির বিষয়টু যাই, যেহেতু বাংলাদেশে ফ্যাশন উইক হচ্ছে বা ফ্যাশন সম্পর্কিত বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে, আর টার্কিতে কি হয়, মানে ওখানে আসলে ফ্যাশন নিয়ে কতটা চিন্তা ভাবনা করা হয়?
অনেক চিন্তা ভাবনা, অনেক বেশি। বাংলাদেশে থেকে একটু উপর, তবে বাংলাদেশেও অনেক ভালো যাচ্ছে সবকিছু। অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনি আসলে কোন কোনটার সাথে জড়িত, মানে টার্কি থেকে কি ফ্যাশনের সাথে যুক্ত নাকি recent?
Uh, I'm from Russia. I'm doing in Russia modeling. I mean, English, it's okay. Um, এবং বাংলাদেশে প্রথমবার প্রথম ফ্যাশন ডে অ্যান্ড আমি অনেক আনন্দিত।
কি মনে হয়, অনেক তো মডেল দেখতে পাচ্ছেন আশেপাশে, নিজেকে আসলে কেমন লাগছে, মানে আপনি নিজের আউটলুক, গেট আপ সবকিছু মিলিয়ে কেমন লাগছে?
অনেক আনন্দিত এবং অনেক অবাক, অনেক অবাক।
শোবিজ মানে একটা বড় একটা জায়গা, কি মনে হয় বাংলাদেশের শোবিজ ইন্ডাস্ট্রিটা কি মনে হয় আপনার সাথে এগিয়ে যাচ্ছে নাকি একই অবস্থায় আছে?
New experiments, uh, first time in Bangladesh, so that's great. For me, it's so good. Yeah.
আপনার এদেশের পছন্দের কোনো হিরো আছে কিনা?
পছন্দের হতে পারে, তবে সিক্রেট।
আজকে এই প্রোগ্রামে শাকিব খান আসবে, মানে শাকিব খানকে আপনার কেমন লাগে?
অনেক ভালো, অনেক ভালো ছেলে।
আর চিত্রনায়িকাদের মধ্যে কেউ পছন্দের আছে কিনা?
Um, হয়তো সাফা কবির।
আচ্ছা আচ্ছা, আমি যদি কয়েকটা নাম বলি, পরীমনিও এখানে আসবেন, নুসরাত ফারিয়া, মানে আসলে এদেরকে কেমন লাগে আপনার, এর মধ্যে থেকে কেউ আছে কিনা?
হয়তো পরীমণি অনেক ভালো। ওকে সোশ্যাল মিডিয়া অনেক দেখছিলাম এবং অনেক আনন্দিত হব যদি দেখি। না,
যেহেতু টার্কি থেকে এসেছেন, বাংলাদেশের দর্শকদের জন্য কিছু বলার আছে কিনা?
আমি আশা করি বাংলাদেশ এগিয়ে যাবে এখন যেভাবে এগিয়ে যাচ্ছে এবং অনেক কিছু নতুন শিখবে। মানে এখনো এতটা ডেভেলপ না যতটা চাচ্ছি, তবে অনেকটাই ভালো।